খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, স্তন, অগ্নাশয় এবং পেশি ক্যান্সারের মাউস মডেল ব্যবহার করে একটা গবেষণায় জন হপকিন্স অব চিলড্রেন্স হাসপাতালের বিজ্ঞানীরা নতুন প্রমাণ আবিষ্কার করেছেন যে শরীরের প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা উদ্দীপিত করার একটা অনন্য পদ্ধতি ক্যান্সারের পুনরাবৃত্তি রোধ করতে এবং বেঁচে থাকার হার উন্নত করতে সাহায্য করতে পারে। নেচার ইমিউনোলজিতে প্রকাশিত এই গবেষণাটি জাতীয় ক্যান্সার ইনস্টিটিউট এনআইএইচ থেকে ফেডারেল সহায়তাও পেয়েছে। দর্শক, ক্যান্সারজনিত টিউমারগুলিকে প্রায়শই ইমিউন কুল্ড বা ইমিউন দমনকারী হিসেবে চিহ্নিত করা হয়, কারণ ইমিউন সিস্টেম এগুলিকে হুমকি হিসেবে চিনতে ব্যর্থ হয়। ফলস্বরূপ এই টিউমারগুলি ইমিউন কোষের আক্রমণ প্রতিরোধ করে এবং মানব চিকিৎসায় খারাপ সাড়া দেয়, যার ফলে রোগীদের জন্য কম অনুকূল ফলাফল পাওয়া যায়। জন হপকিন্স দল এই রোগ প্রতিরোধ ক্ষমতা ঠান্ডা টিউমারগুলিকে ইমিউন হট টিউমারে রূপান্তরিত করার উপায় খুঁজে বের করার জন্য যাত্রা শুরু করেছিলেন। এমন টিউমার যা রোগ প্রতিরোধ ব্যবস্থা শনাক্ত করতে এবং লক্ষ্য করতে পারে, আর এর মাধ্যমে তারা ক্যান্সার কোষ ধ্বংস করতে এবং কেমোথেরাপির সাথে ইমিউনোথেরাপি উভয়ের প্রতি রোগীদের প্রতিক্রিয়া উন্নত করতে বি কোষ এবং টি কোষের মতো রোগ প্রতিরোধক কোষগুলিকে আরও কার্যকর করার লক্ষ্যে কাজ করছিলেন। স্তন ক্যান্সারের ওপর তাদের পূর্ববর্তী গবেষণার ওপর ভিত্তি করে গবেষণা দলটি অনুমান করেছিল যে টিউমার পরিবেশকে ইমিউন সক্রিয় করে এজেন্ট দিয়ে মশলাদার করা টারসিয়ারি লিম্ফয়েড স্ট্রাকচারের ফিটনেস উন্নত করে এবং লক্ষ্যবস্তু টিউমারের প্রতি রোগ প্রতিরোধ ক্ষমতা নাটকীয়ভাবে বৃদ্ধি করে। টিএলএস হল লিম্ফোসাইটের গুচ্ছ যা দীর্ঘস্থায়ী প্রদাহের ক্ষেত্রে তৈরি হয়, যার মধ্যে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা গরম টিউমার। এই কাঠামোগুলি রোগ প্রতিরোধ ব্যবস্থাকে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের উপস্থিতি উন্নত চিকিৎসা প্রতিক্রিয়া এবং রোগীর বেঁচে থাকার সাথে দৃঢ়ভাবে সম্পর্কযুক্ত। তাদের পদ্ধতি পরীক্ষা করার জন্য গবেষকরা টিএলএস গঠনের জন্য প্রয়োজনীয় উদ্দীপনা শনাক্ত করার জন্য একটি টিএলএস সমৃদ্ধ টিউমার পরিবেশ বিপরীত প্রকৌশলী করেছিলেন এবং এরপর তারা এই উদ্দীপনাগুলি ইঁদুরের মধ্যে বেড়ে ওঠা টিএলএস মুক্ত টিউমারগুলিতে প্রয়োগ করেছিলেন। দুটি রোগ প্রতিরোধ ক্ষমতা সক্রিয়কারী পদার্থ বা অ্যাগনিস্ট প্রয়োগ করেছিলেন যা প্রোটিন স্টিং এবং লিম্ফোটক্সিন বিটা রিসেপ্টারকে উদ্দীপ্ত করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।